আরে আল্লাহ, তুই উপরে কি করস? গান মারতে হচ্ছে তুই উপরে নাম। এ গাছে উঠতে কি করস?
দাঁড়াও নামতাছি। গেল রে।
কিরে ব্যথা হচ্ছে?
গাছ গেল হাত দিয়া ঠ্যাং পাই
হ্যাঁ মজা করিস না, ওঠ
গাছ গাছ তো লাগতো বেলা মরা মুখে বেলা।
তুই কার লগে হাসি মজা করতাছ? কার লগে? শুধু সময়টা খারাপ আসলে দেখে পাঁচ মিনিটের লিগা না, সরি এক মিনিটের লিগা। আহ এ তুই যদি ক্ষমতা থাকে বুকে পাটা দেখা দেখে আ লাভ দে মুয়া।
আর দাঁড়া দাঁড়া, আরে আতার পাতা শুরু করলো কি রে?
এই তুমি কি তুমি কি দেখা রইছো?
দাঁড়া, তোরা লগে আইসি, তোরা তো খবর দিলে কেন আইতেন? তোরা খবর দিয়া গাছে উঠতে বয়ে রয়েছে, দেখে না কি না কি করস। এই গাছে মানুষ রে। হ্যাঁ ফাইসত নি বেতা?
তুমি কে চিল্লাও? তুমি কে চিল্লাও? তে দেখছো কি কথাটা কইছে আমারে? শুধু মানে কই ফুটে বইটা দেখিয়া। হ্যাঁ এনতে লাভ দিছি কিন্তু ব্যথা পাইছি, শুধু এক মিনিটের লিগা সময়টা খারাপ আসলে আমার। আইয়ো সময় ভালো হয়ে গেছে, আইয়ো বড় বিল্ডিং এতে লাভ দেমু।
আ ওইটা
আইয়ো
বিল্ডিং লাগতো না বিল্ডিং। তুই কারে চ্যালেঞ্জ দিতে আসত? আমার লগে তুই লং জাম্প খেলা দিবি? ওইলো খেলা শুরু কর।
এই এটা লং জাম্প এমনে না, এটা হাই জাম্প এমনে।
আচ্ছা যেটাই হোক খেলা তো খেলাই, খেলা হইব, খেলা শুরু।
ওই খেলা খেলমু চ্যালেঞ্জ খেলা।
এতের দুধে ঢাকা পশম।
গেঞ্জিটা খুললে ভেজালে না বললাম, আমার তো বডি যাক বডি কোনো ব্যাপার না, পশমটি তো খেলার ভিতরে কোনো আফে তাফে কথা নাই, খেলা হবে। চল পয়েন্টে চল, পয়েন্টে বইরা।
কিরে এত উঁচু জায়গা, এটা মনে হয় ওয়ার্ল্ডের সব থেকে বড় উঁচু জায়গা এটাই তো।
মাউন্ট এভারেস্টের চেয়ে উঁচা। বেশি চিল্লা চিল্লি করছিলি, একটু তেঁতুল গাছের একটু লাফ মারছি, তার ভিতরে কি একটু না একটু দুঃখ পাইছি, ফিফটার মতো দুঃখ পাইছি। কত আশা নাই না আসলি দেখছো তো এবার কত উঁচা জায়গা দিতে আনছি, এখান থেকে লাভ দে।
জায়গার জায়গাটার নাম কি দেখছে?
জায়গার নামটা মাউন্ট এভারেস্টের চাচা, চাচা তো ভাই
ওয়ার্ল্ডের
চুদা এভারেস্ট, বুঝছো?
আয় খেলা হবে।
হ্যাঁ খেলা, এই এ খেলাতে একটা সত্য আছে, এ খেলার যদি যেই জিতে কিছু করতাম না।
না আমি কই, এই খেলা কেডা জিতে এটার প্রমাণ বাড়িব কিভাবে জানস? এখানটায় ফাল দেওয়ার পরে যার ফুটকি মাটিত লাগতো না, আজকার খেলার জয় তেই সেই হবে জয়।
হুম
আর যে পইরা এমনি থাকবে তে আজকের খেলা হার মানছে।
বাইগান।
রাজি?
ঠিক আছে।
ওকে, খেলা শুরু, স্টার্ট।
One, two, three.
আরে এটা কি হয়ে গেল? এখান থেকে বাঁচার উপায় একটাই আছে, তাড়াতাড়ি এখান থেকে ফালাইয়া যাই।